আমরা প্রায় সময় নিউজ পেপার অথবা যে কোনো কিছুতে আমরা মিডিয়ায় অথবা বিভিন্ন কিছুতে দেখি, সেটা হচ্ছে বখাটেদের উৎপাত, মানে মেয়েদেরকে বখাটেদের উৎপাত এবং এই উৎপাত থেকে করার জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। বখাটেদের উপদ্রব যেটাকে বলা হয়, মানে মিডিয়ায় যেটা সাউন্ড ওরা ইউজ করে। সুতরাং পেনাল কোড 1860-এর 509 এই জিনিসটা বলা হয়েছে, যেটাকে আমরা সামাজিকভাবে ইভটিজিং বলি অথবা এই বখাটেদের উৎপাত, এই যে জিনিসটা, এই জিনিসটাকে আসলে এখানে নিয়ে আসা হয়েছে 509 পেনাল কোড 1860-এ। তার মানে 1860 মানে বুঝতে পারতেছেন, এটা 1860 সালে যে আইনটা আমাদের জন্য করা হয়েছে, 2024 সালে এখন সেটা আছে। হ্যাঁ, এটার ভিতরে কিছু চেঞ্জ টেঞ্জ করা হয় প্রায় সময়, সুতরাং এইভাবে চলতেছে। কিন্তু আইনটা 1860 সালে ওখানে বলা হয়েছে, কোনো নারীর শালীনতার অমর্যাদার লক্ষ্যে যখন কেউ একটি কথা বলে, শব্দ করে অথবা কোনো একটি অঙ্গভঙ্গি প্রদর্শন করে অথবা এমন কোনো বস্তু প্রদর্শন করে যেটা ওই নারী দেখছে অথবা নারীর গোপনীয়তার অধিকার লঙ্ঘন করে, সেই ক্ষেত্রে তার বিনাশ্রম 1 বছর কারাদণ্ড বা জরিমানা, অর্থদণ্ড অথবা দুটোই হতে পারে। সুতরাং আইন প্রত্যেকটা বিষয়কে আসলে স্পেসিফিক করেছে, আমরা জানি না, আমরা সব বিষয়ে জানি না। যেমন এই যে বিষয়টা, হ্যাঁ, নারীর শালীনতা অমর্যাদার লক্ষ্যে কোনো কথা, অঙ্গভঙ্গি বা কোনো কাজ যখন কেউ করবে তার এভাবে আইন হবে। এখন এই কাজের বিষয়টা শুধুমাত্র পেনাল কোড অনুযায়ী যে হতে পারে এমন নয়, এমন কাজকে কিন্তু আরো কয়েকটি আইন অনুযায়ী কয়েকটি সেকশনে এটাকে আরো গুরুতর হিসেবে উপস্থাপন করা হয় এবং করা যায়। সুতরাং এখানে এই সেকশনটি কোনো অবস্থাতেই কোনো ব্যারিয়ার তৈরি করেনি যে অন্য কোনো কিছু থাকলে সেটা অ্যাপ্লিকেবল হবে না। পেনাল কোড তার পেনাল কোডের কথা বলেছে, অন্য আইনে যদি এই বিষয়ে কিছু থাকে এটার সাথে সেটাও অ্যাপ্লিকেবল হবে। সুতরাং সামাজিক এই উপদ্রবের জায়গাটা আসলে খুবই একটু আমাদের সমাজে বেশি হচ্ছে এবং আবার।